এই রেসিপি ফলো করে দুনিয়ার সবচেয়ে সহজ এবং মজাদার ইলিশ পোলাও রান্না করে নিলাম। আপনারাও চাইলে বাড়িতে ট্রাই করে নিতে পারেন। প্রথমেই 2 চা চামচ পরিমাণ পোস্তদানা হালকা কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে একটা সাইডে রেখে দিলাম। এরপর একটি ব্লেন্ডার জারে 2 মুঠ পরিমাণ পেঁয়াজ, 4টি কাঁচামরিচ, প্রায় 1.5 টেবিল চামচের মতো টক দই আর ভেজানো পোস্তদানা দিয়ে ব্লেন্ড করে একটি মিহি পেস্ট তৈরি করে নিলাম। এবার নিয়ে নিয়েছি 3 পিস ইলিশ মাছ। পেস্ট করা মশলা আর সামান্য পরিমাণ লবণ দিয়ে মাছটা ম্যারিনেট করে একটা সাইডে রেখে দিলাম। মাছ রান্না করার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম আর এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লালচে করে ভাজা হয়ে গেলে ম্যারিনেট করা মাছটা দিয়ে দিলাম। মাছটা আলতো হাতে নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে ব্লেন্ডার জার ধুয়ে সামান্য পরিমাণ পানি দিলাম ঝোলের জন্য। এরপর ঢাকা দিয়ে প্রায় 5 থেকে 7 মিনিট সময়ের মতো মাছটা রান্না করে নিলাম। যখন ঝোল শুকিয়ে তেল ছেড়ে আসবে সেই পর্যায়ে মাছগুলো তুলে নিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম পোলার চাল। সরি, এই পার্টটা মিস হয়ে গিয়েছে। পোলার চাল দিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ আদা রসুন দিয়ে চালটাকে ভেজে নিলাম। চালটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম চালের ডাবল পরিমাণ গরম পানি। এরপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। মেশানো হয়ে গেলে দিলাম স্বাদ মতো লবণ আর 3টি আস্ত কাঁচামরিচ। এবার ঢাকা দিয়ে অপেক্ষা করছি চালটা এরকম থকথকে হয়ে আসা পর্যন্ত। চাল যখন পানি টেনে অনেকটাই থকথকে হয়ে আসবে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে উঠিয়ে রাখা ইলিশ মাছ। এবার দমে বসিয়ে রাখব। উপর থেকে সামান্য পরিমাণ ঘি দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিট সময় ঢাকা দিয়ে দমে বসিয়ে রাখবো। এবার 10-15 মিনিট পরে পোলাওটা খাওয়ার জন্য একদম পারফেক্ট। সবচেয়ে কম মশলায় এই ইলিশ পোলাও রেসিপিটি অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন।